হাই ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? আমি কিন্তু ভীষণ ভালো আছি। আজকে ভাবলাম অনেক দিন বাদেই তোমাদের সাথে একটা এক্সপিরিয়েন্স কেননা শেয়ার করে নিই। ভাবছিলাম অনেক দিন ধরেই এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, কিন্তু হয়ে উঠছিল না। তো ভাবলাম কেননা আজকে এটা শেয়ার করা যাক। কিসের এক্সপিরিয়েন্স সবটা জানতে হলে কিন্তু শেষ পর্যন্ত আমার সাথে থাকতেই হচ্ছে। তো চলো ভিডিওটায় এক্সপিরিয়েন্সটা কী হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। চলো বন্ধুরা, তাহলে মেন ভিডিওয়ে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রথমেই লাগছে পেঁয়াজ আর খানিকটা আলু। আমি মিডিয়াম সাইজের দুটো আলুকে এরকম ছোট করে কেটে নিয়েছি। প্রথমেই দেখে নিলাম তেলটা গরম হয়েছে কিনা। এবার আলুটাকে সামান্য নুন দিয়ে সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না আলুটা প্রপার সেদ্ধ হচ্ছে। এখানে আলুটা সেদ্ধ হওয়াটা কিন্তু খুবই জরুরি, কেননা দেখে তো বুঝতেই পারছো আজকে suji দিয়ে আমি বানাতে চলেছি একটা Recipe. আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, না হলে এভাবে লেগে যেত না। আলুটাকে আরেকটু খানিকক্ষণ ভেজে এবার একটা ট্রিক করব। ভাবছো? প্রথমেই আলুটাকে সাইড করে দিলাম আর মাঝখানে দিয়ে দিলাম 2 চামচ মতন ঘি। তোমরা চাইলে কিন্তু পুরোটা মাখন বা ঘিতেও করতে পারো। আমি প্রথমে খানিকটা সাদা তেল দিয়ে করলেও আর পরে আমি ঘিটা একটু অ্যাড করে দিলাম। এবার হচ্ছে মেন দেওয়ার ব্যাপার, মানে মেন ফোড়ন দেওয়ার ব্যাপার। ফার্স্টেই দিয়ে দিলাম একটুখানি দারচিনি, তার সাথে অ্যাড করে দেবো বেশ খানিকটা এলাচ, লবঙ্গ। তোমরা কিন্তু চাইলে এটাকে একটুখানি গুঁড়ো করেও ব্যবহার করতে পারো। আমি গোটাটাই একটু জাস্ট হালকা করে থেতো করে ব্যবহার করেছি। তোমরা পাউডার যেটা পাওয়া যায় দোকান থেকে কিনতে সেটাও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। সাথে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা গোটা গোলমরিচ। এক্ষেত্রেও তোমরা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারো। আমাদের কাছে গোটা গোলমরিচটা দিলে মুখের মধ্যে যে পড়ে ওটা বেশি ভালো লাগে। আর সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা জিরে। জিরেটা কিন্তু আমি হাতে একটুখানি কচলে নিয়ে দিয়েছি, এতে গন্ধটা বেশি সুন্দর ওঠে। আর সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। এবার ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটার রংটা পরিবর্তন হচ্ছে। পেঁয়াজটার ভাজার উপর কিন্তু নির্ভর করবে আজকের টেস্টটা, কেননা কাঁচা থেকে গেলে কিন্তু কাঁচা পেঁয়াজের একটা গন্ধ থেকে যায়, সেই গন্ধটা থাকলে কিন্তু সবটাই গন্ডগোল। এত সুন্দর করে ফোড়ন দেওয়াটা পুরো ঘেটে যাবে।
পেঁয়াজটা ভাজতে ভাজতে চলো তোমাদের সাথে আমারই একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। একটা সময় জানো আমি একটা ওয়েট লস জার্নিতে ছিলাম। তো কিসের মাধ্যমে ছিলাম বা কার আন্ডারে ছিলাম কোনোটাই তোমাদের সাথে এখানে আমি শেয়ার করব না। তো তিনি আমাকে বলেছিলেন ওয়েট লসের জন্য ফার্স্ট যেটা দরকার সেটা হচ্ছে পেটটা ভরা রাখা, কিন্তু এমন কোনো খাবার খাওয়া যাবে না যাতে তোমার ওয়েট গেইন হয়, মানে তুমি খাবে কম কিন্তু তাতে তোমার পেটটা ভরে থাকবে, বা ওই খাবারটাকে তুমি বারে বারে খাবে, পোর্শনটা খুবই কম থাকতে হবে। তো আমাকে উনি সাজেস্ট করেছিলেন suji খাওয়ার কথা। তো suji খেতে পারবে, চিনি খেতে পারবে না, কেন ওয়েট লসে তো তোমরা সবাই জানো চিনি খাওয়া যায় না। বলতে বলতে suji দেওয়ার টাইম চলেই এলো। চলো পর্যাপ্ত পরিমাণ suji এখানে আমি অ্যাড করে দিই। আর যেটা বলছিলাম, তো বলেছিলেন যে এখানে আমি চিনি খেতে পারবো না। তো এবার বুদ্ধি কি, সব সময় তো আর তোমার সুজির হালুয়া তো আমি বানাতে পারবো না, কেন চিনি খাওয়া যাবে না, বা গুড়ের মাধ্যমে খেলেও কতদিন খাবো, রোজ রোজ তো ভালো লাগে না। তখন এইভাবে চাউমিন যেভাবে বানাই, মানে আমরা সাধারণত ডিম দিয়ে আলু দিয়ে চাউ বানাই, মানে বাঙালিরা যেরকম বানায়, তো সেইভাবে ভাবলাম কেননা ডিম ছাড়া একবার এইভাবে ট্রাই করে দেখি। তো ওই সময়টা আমি এইভাবে সুজিটাকে খেতাম। হ্যাঁ, তবে কখনো কখনো বেশ কিছু সবজি সেদ্ধ করেও কিন্তু আমি এর সাথে অ্যাড করতাম। তোমরাও চাইলে কিন্তু এখানে অ্যাড করতেই পারো। আর এই সুজিতে কি হয়, পেটটা যেহেতু অনেকক্ষণ ভরিয়ে রাখে আর পরিমাণটা যেহেতু খুবই কম খেতে হয়, প্লাস এনার্জিটা থাকছে প্রচুর পরিমাণে, কেন তোমরা তো জানো সুজিতে প্রচুর এনার্জি থাকে, কেননা এখানে কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন, ফ্যাট সবটাই রয়েছে, কিন্তু ব্যালেন্সড রয়েছে। তো ব্যালেন্স ডায়েটের ক্ষেত্রে কিন্তু সুজির অনবদ্য। শুধু তাই না, আমার দাদার যেহেতু সুগার আছে, সুগারের জন্যও কিন্তু সুজিটা খুব ভালো, তবে নোনতা ভাবে বা চিনি ছাড়া, কেন চিনি তো খাওয়া যায় না। আর এই রকম একটা হেলদি ব্রেকফাস্ট যদি সকালবেলা পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, কেননা পেটটাও ভরে থাকছে, অথচ আমাদের ওয়েট লসটাও হচ্ছে বা হেলদি খাওয়াটাও হচ্ছে। আর বাচ্চাদের তো suji খাওয়ানো ভীষণই ভালো। আজকালকার দিনে ডক্টররা তো বলেই ছোট্ট বেবিদেরকেও suji দিতে, কেননা suji হচ্ছে সহজপাচ্য, কিন্তু পেটটাকেও বেশ অনেকক্ষণ ভরিয়ে রাখে অল্প পরিমাণ খেলে। চলো বলতে বলতে একটু নুন দিয়ে দিই। আমি আলুর সাথে আর পেঁয়াজগুলোর সাথে সুন্দর করে সুজিটাকে ভেজে নিয়েছি। ততক্ষণ ভাজবো যতক্ষণ না সুজিটার কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে, কেননা সুজিটা কাঁচা থাকলে কিন্তু আমি যেরকমভাবে ঝরঝরেভাবে বানাতে চাইছি সুজিটা, সেইভাবে কিন্তু হবে না। তো suji আমি যেহেতু কাঁচা সুজিটা ব্যবহার করছি তাই আমাকে একটু বেশিক্ষণ ধরে ভাজতে হচ্ছে। আর তোমরা যদি এটাকে আগেই তেলে নিয়ে ব্যবহার করো তাহলে কিন্তু এতটা না ভাজলেও চলবে।
কেননা সুজিটা যদি না ভাজা হয় তাহলে কিন্তু গলে যাওয়ার চান্সটা থাকছে। বলতে বলতে বেশ খানিকটা চিনি অ্যাড করে দিলাম। নুন চিনিটা কিন্তু নিজের ইচ্ছে মতন দিও। আমি এখানে অবশ্য চিনি দিয়েছি, আমার ঘরে গুড়ের গুঁড়ো বা গুড়টা ছিল না তাই। সাথে একটু লঙ্কা গুঁড়ো দিলাম। তোমরা যদি বড়রা খাও তাহলে লঙ্কা গুঁড়োটা দিও, না হলে কিন্তু লঙ্কা গুঁড়োটা দিও না বাচ্চাদের থাকলে। আর সাথে কিন্তু আমি একটু ভাজা জিরে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের বাঙালিদের ঘরোয়া সেই ভাজা জিরের মশলা, মানে জিরে ধনে সাথে রয়েছে শুকনো লঙ্কা আর তেজপাতা। আমি অবশ্য এর মধ্যে দুটো এলাচও দিয়ে একটু খালি কড়াইতে নেড়ে সুন্দর করে গুঁড়ো করে ব্যবহার করেছি। এই মশলাটা সাধারণত আমাদের বাড়িতে থাকে। তোমরা চাইলে চাট মশলা বা যেরকম টেস্ট তোমাদের পছন্দ, যেই টাইপের মশলা তোমরা ভালোবাসো খেতে, just for taste, just for smell, তোমরা কিন্তু ব্যবহার করতেই পারো। আমার ঘরে এটা অ্যাভেলেবেল ছিল বলে এই মশলাটাকে আমি ব্যবহার করছি। এটা কিন্তু এক্ষেত্রে তোমাকে ভাজা মশলা দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমাদের যে মশলাটা ভালো লাগবে সেরকম দিও। আগেই তোমাদেরকে বলেছি এটা আমি ঝরঝরে বানাবো, তার জন্য জলটা কিন্তু একেবারে ঢেলে দেওয়া যাবে না। এরকম ছিটিয়ে ছিটিয়ে অল্প অল্প করে জল দেবো, কেন আলুটা তো আমাদের সেদ্ধ হয়েই গেছে। সুজিটাকে যাতে একটুখানি নরম হয় কিন্তু ঝরঝরা থাকতে হবে, মানে ওভার কুক হওয়া যাবে না। তাই অল্প করে করে জল দেব আর এরম করে করে নাড়তে থাকবো। একবার জল দিলে হবে না, এরম দু তিনবার আমি অল্প অল্প করে জল দেব। জলটা কিন্তু আমি নর্মাল ঠান্ডা জলই ব্যবহার করেছি, কেননা গরম জল যদি ব্যবহার করি এটা কিন্তু আগে আগে গলে যাবে, কেননা গরম জল কিন্তু ওভারকুক করে দেওয়ার চান্সটা রয়েছে। এবার আস্তে আস্তে ততক্ষণ নাড়বো যতক্ষণ না এটা ঝরঝরে হচ্ছে। সময় নিয়ে কিন্তু করতে হবে, আর হাই ফ্লেমে করা কিন্তু যাবে না। যত লো ফ্লেমে করবে ততই ভালো, আর হাত নাড়া বন্ধ করা যাবে না। আর সবজি যেহেতু তোমরা দিতে পারছো, সেখানে তোমরা পনির চাইলেও খানিকটা পনির সেদ্ধ করে একটু সতে করে দিয়েই দিতে পারো। আর আমি এখানে আরও খানিকটা ঘি অ্যাড করে দিলাম। এটা কিন্তু অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আমরা ঘিয়ের গন্ধটা ভীষণ ভালোবাসি। আর চাইলে কিন্তু একটু গরম মশলা গুঁড়ো সেটাও তোমরা অ্যাড করতে পারো। ততক্ষণ কিন্তু নাড়তে হবে যতক্ষণ না এটা কিন্তু ঝুরঝুরে হয়ে যাচ্ছে। চলো এটাকে একটু ঝুরঝুরে করার জন্য ভালো করে নেড়ে এটাকে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। মানে ঝুরঝুরে করে নেড়ে তখনই তখনই খেতে গেলে কিন্তু হবে না, এটা একটু ঠান্ডা হলে পুরো ঝরঝরে হয়ে যাবে। আর হাতটা নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ আগের থেকে কিন্তু অনেকটাই ঝুরঝুরা হয়ে এসছে। দেখো এখন বেশ খানিকক্ষণ নাড়ার পর কতটা ঝুরঝুরে হয়ে গেছে, তাই না? আরও যত সময় যাবে তত ঝুরঝুরে হতে থাকবে। কেমন লাগছে দেখতে? আমার কিন্তু অলমোস্ট হয়েই গেছে। তো চলো এটাকে আমি রেডি করি, এটাকে আমি একদম সার্ভ করার জন্য তৈরি করি।
সাজানোটা কেমন হলো তা কিন্তু জানাতে ভুলো না বন্ধু। আমি সামান্য সস দিয়ে এইভাবে সাজিয়ে নিলাম। আর স্মাইলি তো বানতা হ্যায়, স্মাইলি ফেস না করলে একটা ইয়াম্মি ইয়াম্মি খাবার কি করে খাবো? জাস্ট ইয়াম্মি, তাই না?
কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। আর তোমাদের যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকে প্লিজ আমার সাথে কিন্তু তা কমেন্ট বক্সে শেয়ার করতে একদম ভুলে যেও না। আর আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় অধীর আগ্রহে বসে থাকি। আজকে বন্ধু এই অবধি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আর যারা আমার পেজ থেকে দেখছো ভিডিওটা, প্লিজ বন্ধু পেজটাকে একটু ফলো করে দিও। আর thank you so much যারা অলরেডি আমার সাথে জুড়ে গেছো। আর তোমরা যদি চাও আমার সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারো, তার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আর ফেসবুকে নিবেদিতা ঘোষ বললে আমার প্রোফাইলটা তোমরা পেয়ে যাচ্ছ। আর মিস্টি নিবেদিতাস ওয়ার্ল্ডে হচ্ছে আমার পেজ। আর ইউটিউব থেকে তো Misti Nibedita's World তোমরা চেনোই। তো আজকে এই অবধি, টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে তোমাদেরই সাথে।